পয়লা জানুয়ারিতে প্রাথমিকের বই পাচ্ছে শিক্ষার্থীরা, এ নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সময় কম থাকলেও ৭০ লটের বই ছাপাতে ১৪৭ কোটি ৯৭ লাখ টাকার ক্রয় প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা কমিটি। পাঠ্যক্রম পরিবর্তন হওয়ায় বাকি ১৮ লটের জন্য পুনঃদরপত্রের সিদ্ধান্ত নিয়েছে কমিটি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রাথমিকের জন্য প্রায় ১০ কোটির মতো বই ছাপা হয়। বছরের প্রথম দিনেই সেই বই হাতে পায় শিক্ষার্থীরা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পাঠ্যক্রম ইস্যুতে নির্ধারিত সময়ে বই ছাপা নিয়ে কিছুটা শঙ্কা ছিল, তবে সেই সংকট আর থাকছে না। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি ২০২৫ শিক্ষাবর্ষের প্রাথমিকের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ৭০টি লটের বই ছাপানোর প্রস্তাব অনুমোদন দিয়েছে। এর জন্য খরচ হবে ১৪৭ কোটি ৯৭ লাখ টাকা। পাঠ্যক্রমে পরিবর্তন হওয়ায় চতুর্থ ও পঞ্চম শ্রেণী সহ বাকি ১৮ লটের বই ছাপানোর ক্ষেত্রে পুনঃদরপত্রের সিদ্ধান্ত নিয়েছে কমিটি।
প্রাথমিকের বইটা আমরা ছাপাবার ব্যাপারে এবং এটা মুদ্রণ করার ব্যাপারে ক্লিয়ারেন্স দিয়েছি। যথাসময়ে যাতে প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীরা বই পায় সেটা আমরা টেক্সট বুক বোর্ড করবে এবং এটার জন্য ক্রয় আদেশ আমরা অ্যাপ্রুভ করেছি।
ছাপানোর ক্ষেত্রে কম সময় থাকলেও তাতে বইয়ের মানে কোনো সমস্যা হবে না বলে আশাবাদী অর্থ উপদেষ্টা।
মানের ক্ষেত্রে বলা হয়েছে মান একেবারে আপনার সবচেয়ে হায়েস্ট হিসেবে, এবং আমরা বলছি আমাদের কর্ণফুলী মানটা অনেক ভালো, স্পেসিফিকেশন অন্যরও ইসে আছে, তবে এর নিচে যেন না যায় সেটা মনিটর করতে বলা হয়েছে লোকাল লেভেলে।
অর্থ উপদেষ্টা জানান, মাধ্যমিকের বই নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে ১.৫ লাখ মেশিন রিডেবল পাসপোর্টের ফয়েল পেপার কেনার প্রস্তাব স্থগিত হয়েছে। তবে রাশিয়া সহ কয়েকটি দেশ থেকে ইউরিয়া সার কেনার সিদ্ধান্ত হয়েছে। আলমগীর স্বপন, Jamuna news, Dhaka.